আসসালামু আলাইকুম সবাইকে, welcome to HulkenStein again. So আজকে ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তোমরা যে কমার্সের পোলাপাইন যারা আসো, হ্যাঁ, তোমার অনেকে কোয়েশ্চেন, ভাইয়া HSC লাইফে কীভাবে আমরা অ্যাডমিশনের প্রিপারেশন নিব? তো যেভাবে HSC লাইফে তুমি ভর্তি প্রস্তুতি নিবা, মানে অ্যাডমিশন প্রিপারেশন নিবা, ওই বিষয়ে কিছু গাইডলাইন থাকবে। ভাইয়া আমি twenty five batch, twenty six batch বা সামনে ভর্তি হব, ওকে, বাট আমি বুঝতে পারতেছি না যে ভাইয়া, বা তুমি যেই ব্যাচই হও না কেন, বাট এস লাইফে তুমি কনফিউজড, বা সবাই তো অ্যাডমিশন নিয়ে অনেক কিছু অনেক কিছু করতেছে, বা আমি কি করবো এই মুহূর্তে, বা আমি এমন কি করতে পারি যেগুলো করলে আমার ভর্তি প্রস্তুতি হয়ে যাবে, অ্যাডমিশন প্রস্তুতি অনেকাংশে। ওকে, সো তোমরা যারা এটা নিয়ে কনফিউজ, কমার্সের পোলাপাইন, তোমাদের জন্য এই ভিডিওটা। ওকে, সো প্রথমটা হইলো ভাইয়া যে আসলে দেখো ভর্তি পরীক্ষায় আসে কি। হ্যাঁ, ভর্তি পরীক্ষায় আমি মনে করি তোমার এইটি পার্সেন্ট পড়াশোনা HSC থেকে হয়, আর টোয়েন্টি পার্সেন্ট একটু বাহির থেকে কোয়েশ্চেন আসে। এখন HSC থেকে কোনগুলো হয়, কিভাবে HSC পড়াশোনাগুলো করতে হবে যাতে করে তোমার প্রিপারেশন হয়ে যাবে, এটা তো কোয়েশ্চেন, রাইট? সো প্রথম কথা, তুমি আমাদের কি আছে তোমার বাজারে যেখানে একটা বই নাও, কি বই, তুমি যখন একটা চ্যাপ্টার পড়তেছো বা HSC পড়াশোনা করতেছো, তুমি করো প্রথম নয় মাস পরে বা যে কোনো সময় তুমি বাজার থেকে একটা বই নাও। কি বই তুমি নিবা? Previous year solving, Dhaka university নিতে পারো, আমি ঢাকা ইউনিভার্সিটি করবো, ঢাকা ইউনিভার্সিটি বা জগন্নাথ যে রিটার্ন আছে জগন্নাথ নিতে পারো। সো একটা নাও, I think Dhaka university নিতে পারো। হুম, ঢাকা ইউনিভার্সিটি একটা বই নিবা, বই নিয়ে তুমি দেখবা টেন ইয়ার্স সলভ করবা। হ্যাঁ, টেন ইয়ার্স তুমি বসে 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 সলভ করবা। বিলিভ মি, তুমি যদি টেন ইয়ার্স সলভ করতে পারো, তোমার অ্যাডমিশন প্রিপারেশন অনেকাংশে হয়ে গেছে। এবং সবাই দেখবা বই নিবে, সবাই দেখবা বিভিন্ন পাবলিকেশন বই নিয়ে নিয়ে আসে, মানে কি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের বই, হাজার রকমের অ্যাডমিশনের বই নিয়ে বসে আছে HSC লাইফে। ভাই এগুলো কি একটা পড়ে না, আজরা নিয়ে বসে আসো, দেখবা ঠিকই দেখবা ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করে তিন চার পাঁচ হাজার জন, পরীক্ষা দিয়ে চল্লিশ হাজার। তোরা পাশই করতে পারিস না ভাই, because তোরা পড়িসই না। ওকে, প্রথম কাজটা কি ভাইয়া? প্রথম কাজটা হলো বই নাও, বই নিয়ে টেন ইয়ার সলভ করো। এখন কথা হলো ভাইয়া টেন ইয়ার সলভ করবো, এটাকে এমনি পড়ে যাবো না। আমার কোয়েশ্চেন ব্যাংক সলভিং নিয়ে আমি খুবই ভালো একটা ভিডিও বানাইছি, যে একটা অনেক অ্যানালাইজ করে আমার স্ট্র্যাটেজি মেনটেন করে। সো ওটা দেখতে পারো যে কোয়েশ্চেন ব্যাংক কেমনে সলভ করতে হয়। Question bank is not like okay fine, okay এটা কোয়েশ্চেন, এটা আনসার, এটা এটার আনসার এটা, এমন না। কোয়েশ্চেন ব্যাংক সলভ করার অনেক ইফেক্টিভ ওয়ে আছে, হুম, যেগুলো তুমি মেনটেন করতে পারলে তোমার এমনও হইতে পারে চট্টগ্রামের মধ্যে যেগুলো বি গ্রেড ইউনিভার্সিটি আছে ওগুলো তুমি ইজিলি চান্স পেতে পারো। চট্টগ্রাম, তারপর হ্যাঁ জাহাঙ্গীরনগর, হ্যাঁ বা অন্য ইউনিভার্সিটি যেগুলো আছে তুমি ইজিলি চান্স পাইতে পারো। হুম, কারণ তো চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ম্যাক্সিমাম টাইম কোয়েশ্চেন কি হয়, সেম হয়। আচ্ছা, এখন হয়তো কোয়েশ্চেন চেঞ্জ হইতে পারে, I don't know, দেখতে হবে একটু। সো যেটা হবে হোক, ফ্যাক্টটা হইলো ভাইয়া যে তোমার যেটাই হোক, ওকে, কোয়েশ্চেন ব্যাংক সলভ করা একটা স্ট্র্যাটেজিক ওয়ে আছে। ওকে, বুঝতে পারলা? সো কোয়েশ্চেন ব্যাংকটা কি আগে তুমি সলভ করো, ওটা ভিডিও দেখে আসো, দেখে এসে আমার কথা বলো, ওকে? সো নেক্সট পার্টটা হলো ভাই আমি তো কোয়েশ্চেন টেন ইয়ার্স সলভ করে ফেললাম, ফাইন। এবার দেখো টেন ইয়ার্স করলে মাথায় রাখো তুমি অনেক এগিয়ে গেছো, ট্রু। তোমার বাকি ব্যাচমেটদের থেকে তুমি অনেকাংশে অনেক এগিয়ে গেছো, এটা তুমি নিশ্চিন্তে থাকতে পারো আসলে যদি অ্যাকুরেট ওয়েতে তুমি শেষ করতে পারো আর কি। সো প্রথম কাজ ইস লাইফ এটা কোয়েশ্চেন ব্যাংক সলভিং, যেখানে একটা ঢাকা ইউনিভার্সিটি হতে পারে। আমি ঢাকা ইউনিভার্সিটির কথা বলি কারণ ঢাকা ইউনিভার্সিটি খুবই স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন করে, আর ওদেরগুলো ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশন নিলে বাংলাদেশের মোটামুটি সব ইউনিভার্সিটি প্রিপারেশন হয়ে যায়, it's a big fact, okay? তারপরটা হইলো ভাইয়া আন্ডারস্ট্যান্ড the question type. আমরা এটা সবাই করি, বাট আমরা কোয়েশ্চেন দেখার পর না কোয়েশ্চেন টাইপটা কি, হ্যাঁ কোয়েশ্চেন যে দেখবা এএসসিতে যে পড়াশোনাগুলো আছে সব লাগে না, একটা স্পেসিফিক অ্যামাউন্ট অফ পড়াশোনা লাগে, একটা specific amount of question type দেখবা অ্যাডমিশন টাইমে বারবার ধরে আসতেছে, প্যাটার্ন দেখলে তুমি বুঝবা, ওকে? সো আগে তুমি বুঝো অ্যাডমিশনের কোয়েশ্চেনের প্যাটার্নটা কেমন। এখন আমি যে কোয়েশ্চেন ব্যাংকে সলভিং এর ভিডিও কথা বলতেছি ওখানে তুমি চেক করতে পারো বা চার্জ করলে পাবা। সো ওখানের মধ্যে তুমি কি কেমনে তুমি কোয়েশ্চেন প্যাটার্ন বুঝবো ওটা নিয়ে আমি কথা বলছি, কিন্তু একটা লং একটা ভিডিও দেখতে পারো। তারপরটা হলো ভাইয়া understand the eighty percent type. এইটা খুবই মারাত্মক। আমরা সবাই করি কি যে অ্যাডমিশনের আগে এমএসসি লাইফে বা অ্যাডমিশন টাইমে যত দুনিয়ার কঠিন জিনিসপাতি আছে সব শিখি। তুমি দেখবা আমি আমার মনে আছে আমি একটা কোচিংয়ে ক্লাস করতে গেছিলাম অফলাইনে। সো ওরা আমাকে করলো কি যে প্রথম ক্লাসে ডেমো ক্লাসে মানে এমন কঠিন কোয়েশ্চেন নিয়ে আসলো, মনে হচ্ছে লুকা পেসিউলি কোয়েশ্চেন বানিয়ে আনছে। হ্যাঁ, এমন কঠিন কঠিন কোয়েশ্চেন, আমি নাম বলতেছি না, কঠিন কোয়েশ্চেন নিয়ে আসছে, নিয়ে এসে একদম প্রথম ক্লাস, তখন আমি ভর্তি হইনি কেন, দেখতে গেলাম আসলে কেমন হয় জিনিসপাতিগুলা। সো দেখলাম যে কোয়েশ্চেনগুলো আমি দেখলাম, ফাইন। সো তো আমি তখন একটু কনফিউজ, আমি বলি কি রে, আমি তো ঢাকা ইউনিভার্সিটি কোয়েশ্চেন প্যাটার্ন দেখছি এমন, এরা এগুলা করতেই কোয়েশ্চেনগুলো নিয়ে আসছে, এত কোডিং কোয়েশ্চেন। হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটি এমন কোয়েশ্চেন করে না, আর যখন এমন কোয়েশ্চেন বা জিএসটি এমন কোয়েশ্চেন করে না, তখন জিএসটি ছিল, বুঝলা? সো এরা এগুলো করতে গেছে, এগুলো কাইন্ড অফ কত ট্র্যাপ, যে তোমাকে একটা অ্যাডমিশনের চান্স মানে কি করে ভর্তি, ওই ভর্তি করতে পারলে ওর লাভ, ফ্যাক্ট। ওকে, সো এটা একদম ড্যাম ট্রু ভাই, আমার এটা একদম damn true, but never fall in trap. তুমি আগে বুঝো কোয়েশ্চেন কি আসে, কোয়েশ্চেন কি এত হার্ড আসে, ঢাকা ইউনিভার্সিটি এতই বোকা যে এত কোয়েশ্চেন এমন কোয়েশ্চেন করে বসলো যেটা পরীক্ষায় কোনো আসবে না, এত হার্ড পড়লে আনসার করতে পারবে না, এমন না। ঢাকা ইউনিভার্সিটি কোয়েশ্চেন দেখবা খুবই স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন করে, যারা কোয়েশ্চেন করতেছে তারা তো এমনি এমন তেমন কেউ না, দে আর তারা তাদের লেভেলটাই ভিন্ন, এটা ফ্যাক্ট। হ্যাঁ, তুমি যখন স্টুডেন্ট তখন বুঝবা। সো তারা কোয়েশ্চেন করে স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন, হ্যাঁ, যাতে করে ওরা একটা একটা তোমার কি এক্সামটার মাধ্যমে একটা স্পেসিফিক অ্যামাউন্ট অফ মানুষজনকে নিতে পারে, চান্স নিতে পারে ওদের ইউনিভার্সিটিতে। হ্যাঁ, জগন্নাথকে দেখো বা সিইউকে দেখো বা জাহাঙ্গীরনগরকে দেখো, কোয়েশ্চেন প্যাটার্ন একটা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়। ওকে, সো কোচিংয়ে যে ভাইয়ারা তোমাকে অনেক কঠিন কঠিন কোয়েশ্চেন দিচ্ছে না, আসে না। সো প্রথম কাজ হলো তুমি বোঝা ভাইয়া এইটি পার্সেন্ট টাইপটা কি। দেখবা এএসসি লাইফের পড়াশোনার তুমি ভালো মতো করতে পারলে, প্রপার ওয়েতে মেনটেন করতে পারলে তোমার অ্যাডমিশন এইটি পার্সেন্ট কমপ্লিট। এখন এএসসি পড়াশোনা মানে কি? এএসসি পড়াশোনা মানে সিলেবাস, এএসসি সিলেবাস শেষ করে বসে আছি ভাইয়া, এমন না। এএসসি সিলেবাস ভালো করলেই যদি চান্স পাওয়া যেত তাইলে যতগুলো এ প্লাস পাচ্ছে তারা সবাই চান্স পাইতো। তাই এ প্লাস পাই কোনো লাভ নেই, চান্স পাই না। Because of what? A S C পড়াশোনা করলে হবে না, একটা স্পেসিফিক স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে, নিয়ম শৃঙ্খলা মেনটেন মেনটেন করতে হবে। ওকে, সো ফ্যাক্ট হইলো ভাইয়া এইটি পার্সেন্ট মানে তোমার ওই কোয়েশ্চেনগুলা পড়া, টাইপটাকে বোঝা, প্যাটার্নটাকে বোঝা, কোয়েশ্চেন টিচারের সেন্সটাকে বোঝা, হ্যাঁ, বা কোন কোন কোয়েশ্চেনটা আসে না আসে। দেখবে এটা চ্যাপ্টারের মধ্যে আটটা টাইপ আছে, ফাইন, আমরা এসে তোমাকে আটটা টাইপ করাইছি ধরো, ওই আটটা টাইপ দেখবা অ্যাডমিশনে পাঁচটা আসেই না, তিনটা আসে, ম্যাক্সিমাম তিনটা আসতে পারে, পাঁচটা করে লাভ আছে, পাঁচটা আসেই না। দেখবো অনেকগুলো ম্যাথ আছে একদম ক্যালকুলেটর ছাড়া করা যায় না। মাথা রাখবা যেগুলো যেসব ম্যাথ ক্যালকুলেটর ছাড়া করা যায় না ওগুলো অ্যাডমিশন আসবেও না। হ্যাঁ, অনেকগুলো ফ্যাক্ট আছে, because তোমাকে ক্যালকুলেট করতে দিবে না, টিচার জানে না, তুমি মিস করবো না, সো টিচার সবই জানে। ওকে, সো ফ্যাক্ট হলো যে এইটি পার্সেন্ট বোঝা। সো আর এটা বোঝার জন্য তুমি আমার ভিডিও দেখে আসতে পারো, ওটা দেখলে I think আরো ভালো আইডিয়া পাবা। সো তোমার যদি এই মুহূর্তে প্রশ্ন নিতে হয়, প্রথম কাজ কোয়েশ্চেন সলভিং, ওকে, সেকেন্ড কাজ প্যাটার্ন বোঝা, থার্ড কাজ এইটি পার্সেন্ট কোয়েশ্চেনগুলোকে বোঝা। আর তোমার এই বিষয়গুলোকে ইজি করতে আমি একটু প্রমোশন করেই দিই। ওকে, আমরা একটা জিরো ঢাবিয়ান ফ্রি অ্যাডমিশন কোর্স নামিয়েছি, যারা হলেও এটা অনলি ফর those যারা মাত্র এখন HSC লাইফে আসো। হ্যাঁ ভাই অ্যাডমিশন কি বুঝতে পারতেছি না, বা এই বিষয়গুলো তো বললাম না, বা আমি যে কোয়েশ্চেন অ্যানালাইজ করে বললাম না, তো সব কিছু বিষয় আমরা এখানে শেখাচ্ছি যে কেমনে কোয়েশ্চেন অ্যানালাইজ করতে হয়, কেমনে পড়তে হয়, কি পড়বা কি পড়বে না, এইটি পার্সেন্টটা কি, হ্যাঁ সব কিছু বিষয় মিলে আমরা এই কোর্সের মধ্যে দেখাচ্ছি তোমাদেরকে। ওকে, এখানে তোমার কি আছে যে এর মাধ্যমে তুমি প্রায় অ্যাডমিশনে অ্যাটলিস্ট সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পড়াশোনা গুছিয়ে রাখতে পারবা। এই কোর্সটা মোটামুটি আমরা গুছিয়েছি, বাট আসলে কোর্সের ফ্যাক্টর হলে তোমার পড়তে হবে। আমরা এটা একটা একটা রোড ম্যাপ, তোমার যে কাজটা তুমি একা করতে গেলে বা এমনি টিপিক্যাল কোনো কোচিং করতে গেলে অ্যাডমিশন টাইমে তোমার যেটা চার পাঁচ মাস লাগে বা অনেক টাইম লাগবে, ওটা আমরা ওই বিষয়গুলো কারণ আমরা নিজে চান্স পাইছি না, সো আমরা জানি কেমনে পড়তে হয় বা কেমনে কি করতে হয় না করতে হয়। হ্যাঁ, সো এখানে মূলত এটাই এই কোর্সটা মেইন গোল হলো তোমাকে তোমার যে নোট যেটা করতে তোমার পাঁচ মাস লাগতো সেটা তোমাকে আমরা এক মাস করে দিচ্ছি। হ্যাঁ, তোমার এফোর্টগুলো আমরা নিয়ে নিচ্ছি, ওকে, সো ওটা আমরা নিয়ে তোমাকে বলতেছি যে তুমি পড়াশোনা করো, কেমনে পড়বো দেখাচ্ছি, ওই স্ট্র্যাটেজি ফলো করবা, এভাবে পড়াশোনা করো, চান্স তোমার ইনশাল্লাহ হবে। If you are honest yourself, you will get chance ইনশাল্লাহ। ওকে, সো এখানের মধ্যে আমরা প্রিভিয়াস এর কোয়েশ্চেন সলভ করছি, রিটেন আর এমসিকিউ। হ্যাঁ, এখানের মধ্যে তোমার কম্প্যাক্ট ক্লাস মানে হলো দেখো অনেকগুলা দেখবা যে এটা হলো ম্যাক্সিমাম টু আওয়ার্স, অনেকগুলো দেখবা যে পাঁচ ঘন্টা ছ ঘন্টা, হ্যাঁ অনলাইনে তিনটা বাজে অনলাইন ক্লাস, তিনটা বাজে রাতে তিনটা বাজে লাইভ ক্লাস। ভাইয়ারা, এ ভাই রাতে তিনটা বাজে তুই কি পড়াশোনা করিস ভাই আমার বল? তিনটা বাজে তুই পড়াশোনা করতেছিস? ফজরের মানে কি বলে যে মানুষ ফজর আজান থেকে পড়াশোনা করে, তিনটা বাজে অনলাইন ভাইয়া, ও ভাইয়া লাইভ ক্লাস, ভাইয়া লাইভ ক্লাস করতে আসছি তিনটা বাজে দুইটা, ভাই এটা হয়তো ঘুমা নিজে পড়। এখন তুই বলতে ভাইয়া আপনি কেন বলছেন আমি তো পড়বো, ফাইন নো রিস্ক, ঠিক আছে আমি জানি তুমি কি করবা। সো ফ্যাক্টটা হইলো ভাইয়া যে ultimately you are the investment of your parents for the last eighteen years, ঠিক আছে? তো তোমার বাপ মা তোমার এত কষ্ট করে পড়াশোনা করাচ্ছে, রাইট? সো আমাকে আমার বাপ মা বসে পড়াইছে, এমন তো না যে আমি আমার অনেকে আসলে নিজের ইফোর্ট টাকা পয়সা ইনকাম করে দেন কোর্স কিনতেছো, পড়াশোনা করতে, salute for you, right? But maximum of us আমরা কি হয় যে বাবা মা আমাদেরকে যে ওদের ইফোর্ট, ওদের ঘামের অর্থগুলো দিয়ে আমরা পড়াশোনা করি। তো তোমার রেসপন্সিবিলিটি ভাই আসলে ঠিক মতো পড়াশোনা করা, রাইট? আমাদের উচিত না যে কোনো ভাইয়ার ট্র্যাপে পড়া, কোনো সো কল কোচিংয়ের ট্র্যাপে পড়া, যাতে করে আমার একটা যে পটেনশিয়ালিটি আছে চান্স পাওয়ার, একটা পাবলিকে চান্স পাওয়ার কোনো বিষয় না ভাই, এটা খুব ইজি একটা বিষয়। কেন হাইপ করে মানুষ আমি জানি না, খুব ইজি একটা পড়াশোনা করতে হয়, কারণ নাইনটি পার্সেন্ট মানুষ পড়াশোনা করেই না। তুমি যদি অনেস্ট থাকো বাকিদের দরকার নেই, কারণ তুমি বাকিদের সাথে চিন্তা করো না, তোমারটা চিন্তা করো। তুমি যদি অনেস্ট থাকো পড়াশোনা করে চান্স পাবা। ওকে, সো ফ্যাক্টটা হইলো ওসব কঠিন কোয়েশ্চেন, ওসব ডেমো ক্লাসে কঠিন কোয়েশ্চেন যাইও না, নিজে জাজ করো, নিজে ক্লাস করো, নিজে বুঝো। ওকে, সো আমরা করছি এখানের মধ্যে আমার একটা আমরা বলতে পারি কমপ্লেক্স ক্লাস, লাইক একটা class maximum two hours, two hours মধ্যে তোমার ক্লাসে কমপ্লিট করে ট্রাই করছি আমরা এখানে, ঠিক আছে? তারপর হইলো একটা প্ল্যান দিছি টোয়েন্টি ফাইভ ডেসে। আমি মনে করি না অ্যাডমিশনে অত হাইপ করে কিছু আছে, হ্যাঁ টোয়েন্টি ফাইভ ডেসে মাস্টার প্ল্যান, অত ভাইয়ারা তুমি যদি অ্যাডমিশনে চান্স পাইতে হয় তোমার প্রি অ্যাডমিশন করাই লাগবে, আর যদি তুমি না করো তোমার লাইফ শেষ। বিষয়গুলো এমন না, তোমাকে একটা রোড ম্যাপ দিছি ভাইয়া টোয়েন্টি ফাইভ ডেজ, ওকে তুমি এটা করো, এটা করলেও তোমার অ্যাডমিশনে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পড়াশোনা কমপ্লিট। ওকে, সো এটাই মানে কাইন্ড অফ তুমি যখনই কোনো কিছু করতেছো সবসময় কোয়েশ্চেন করো, আমি কেন কোয়েশ্চেন কাজটা করতেছি, কাজটা করতে আমার আউটকাম কি, কাজটা করতে সবচেয়ে এফিসিয়েন্ট ওয়ে কি, এগুলো কোয়েশ্চেন করো। সবসময় বোকার মতো ভেড়ার পালের মতো যে সবাই করতেছে আমিও করতেছি এমন করো না। তা তুমি যে ভেড়ার পাল তুমি চান্স পাবো না ভাই, সবাই পাচ্ছে তুমি পাবো না, তুমি ডিফারেন্ট কেন?
শুধু চান্স পাওয়ার লাইফের ক্ষেত্রে, আরে পাবলিক বাদ দাও, পাবলিক ইউনিভার্সিটি বাদ দাও, রিয়েল লাইফে চিন্তা ভাবনা করো না। As a as a human being তোমাকে তো আল্লাহ তোমাকে মেধা জ্ঞান সবই দিছে। সো তোমার কাজটা কি ভাই? তোমার কাজটা হইলো বুঝা কেন কাজ করতেছি, কি করতেছি, আউটকাম কি, কত ভালোভাবে করা যায়, কত ইফেক্টিভ হতে করা যায়, অনলাইনে সবই আছে, ঠিক আছে? সো এই সব কিছু মাথায় রেখে মেইনলি কোর্সগুলো ডিজাইন করে, যেখানে তুমি মেগা বুক পাবা। এবং যারা হইলো ঢাবিতে চান্স পাইছে, জগন্নাথ চান্স পাইছে, যারা হইলো মানে সব টপ মানুষজন, এই ক্লাস তুমি পাবা। হুম সো আর এক্সাম থাকছে এখানে, থাকছে সেখানের মধ্যে। সো অ্যাডমিশন কোর্সটা এটা প্রি অ্যাডমিশন কোর্স, আমরা এটা টোয়েন্টি ফাইভ ডেজের কোর্স করছি, টোয়েন্টি ফাইভ ডেজ এবং তোমার প্রি অ্যাডমিশন কমপ্লিট পড়াশোনা করলে, ওকে। সো ঈদের পরে এক মাস তুমি এটা ট্রাই করতে পারো, ওকে। সো বা যে কোনো টোয়েন্টি ফাইভ ডেজ। সো এটা হলো কার জন্য? আপাতত twenty five twenty six batch তোমার জন্য, বাট আমি প্রিফার করবো টোয়েন্টি ফাইভ ব্যাচের টাইম শেষের দিকে। So I prefer twenty six batch because five ব্যাচের এখন একটু রিভিশনের দিকে যাওয়া উচিত। পরীক্ষা এখন এখন twenty five batch pre admission নিয়ে গেলে একটু প্যারা হয়, কারণ তুমি তো অ্যাডমিশন যাবা একটু পরে, এখন হুদায় কোর্সটা করে তোমার একটা প্যারা খেয়ে যাবে না। আমি হ্যাঁ, তুমি যদি বলো ভাই আমি আমি সব শেষ, ফাইন করো, বাট যদি মনে হচ্ছে না ভাই আমার আসলে এএসসি একটা পড়াশোনা করা উচিত, সো এই মুহূর্তে তুমি এএসসি পড়াশোনা রিভিশন দাও, সামনে দুই মাস পরীক্ষা যেহেতু, ওকে। আর এটা মেইন টোয়েন্টি সিক্স ব্যাচকে বলতে পারি। হুম সো শূন্য থেকে ঢাবিয়ান একজন তোমাকে জিরো থেকে ডিউতে চান্স পাওয়ার যে ওয়েটা আছে, যারা চান্স পেয়েছে তারা সবাই এখানে আছে, তারা সবাই যাদের রোড ম্যাপ রলি রোড ম্যাপটা শেয়ার করবে। তুমি বলতে ভাই আমি গ্রাম থেকে উঠে এসেছি, আমি কি পাবো? হ্যাঁ পাবা, এটা আমার কিছুই না, এটাকে তো হাইট হওয়ার কিছু না। একটা পড়াশোনা করলে you are honest to yourself, you can get chance in public universities in Bangladesh. এটা খুবই সহজ, কঠিন কিছু না এগুলা, ওকে। সো I hope আজকে আমি তোমাকে হেল্প করছে, আর তোমরা চেক করতে পারো এটা। আর আমার কোয়েশ্চেন ব্যাংকের ভিডিও দেখতে পারো কেমন কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে হয়। I think এটা শুধু ইউ না, যে কোনো অ্যাডমিশন কোয়েশ্চেন ব্যাংকে তোমাকে অনেক হেল্প করবে, because আমি আমার পাস্ট এক্সপিরিয়েন্স থেকে আমি অনেকগুলা বা যারা চান্স পেয়েছে তাদের সঙ্গে কথা বলে দেন আমার এক্সপিরিয়েন্স কথা বলে বা রিসোর্স থেকে আমি চেষ্টা করছি ভালো একটা আউটপুট দেওয়ার জন্য, ওকে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও, টিল then আল্লাহ হাফেজ। I hope এই ভিডিও তোমাকে হেল্প করছে, ওকে। সো আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।